আমরা কোনোদিন দেখিনি ভারতে, নেপালে সেই জিনিসটা দেখলাম এবং একটা অদ্ভুত খাবারের সঙ্গে পরিচিত হলাম যে এই যে খাবারটা, এই খাবারটার নাম কে নাম বলে দিদি?
এখানে আমরা
ছুরপি। ছুরপি এই খাবারটার নাম। ঘিম্বু ইয়ে ক্যা?
ये दाल से झाड़ने के लिए वो आप लोग को तड़का डालती है ना दाल में, तड़का, दाल की तड़का
তরকা। আচ্ছা, যে আমরা যে তরকা খাই এটা সেই তরকার মতো একটা জিনিস।
है।
ইয়ে মিল্ক চকলেট, এই যে এগুলো ছুরপি বলছে।
मिल्क चॉकलेट है, ये लॉलीपॉप बोलता है।
এ সারে কে সব খানে কে সামান হ্যায়।
हाँ, सब खाने के लिए।
আচ্ছা,
এই মুহূর্তে আমরা রয়েছি নেপালের ইলম জেলায়। আমরা এখানে আশেপাশে জল কেনার জন্য দোকান খুঁজছিলাম। তো যাই হোক, আমরা দোকান খুঁজতে খুঁজতে একটা দোকান পেলাম জাস্ট পেছনের দিকটায়। তো আমরা সেই দোকানটায় যাব, একটা জলের বোতল নেব। কিন্তু এখানে জলের বোতল নিতে গিয়ে এমন এক নেপালি খাবারের সঙ্গে পরিচিত হলাম, যে খাবার দেখে আমরা বেশ অবাক হলাম। আসলে এক এক দেশের এক এক রকমের খাবার, তার সংস্কৃতি আলাদা, তার খাদ্যাভ্যাস আলাদা। তো এই খাবারটি দেখে কিন্তু আমি বেশ হতবাকই হলাম। চলুন আপনাদের সঙ্গে পরিচয় করে দিই সেই এক অদ্ভুত খাবারের।
নেপালে আমরা আছি, কন্যাম জায়গাটার নাম। এখানে আমরা একটা দোকানে এসেছি, দোকানের নাম জিম্বু, क्या নাম দোকান কা? জিম্বু লেকালি ভাঞ্জা, মানে জিম্বু লেকালি কিচেন যাকে বলছে, ভাঞ্জা বলতে কিচেন। তো এখানে আমরা একটা অদ্ভুত খাবারের সঙ্গে পরিচিত হলাম যে এই যে খাবারটা, এই খাবারটার নাম কে নাম বলে দিদি? ছুরপি। ছুরপি এই খাবারটার নাম, এবং এটা নাকি দুধ থেকে তৈরি হয়। আমরা কোনোদিন দেখিনি ভারতে, নেপালে সেই জিনিসটা দেখলাম এবং এটা নাকি হার্ড হয় একটু, ছুরপি বলছে এটা, এবং এটা দুধ থেকে তৈরি হয়। এবং এখানে বিভিন্ন ধরনের নেপালি খাবারের আইটেম আছে, যেমন দেখলাম যে এই যে এগুলো আছে, এগুলো এই ছুরপিগুলো কেটে ছোটো ছোটো করে বিক্রি করা হচ্ছে।
ये भी दूध से, मिल्क से होता है, मिल्क चॉकलेट है, ये लॉलीपॉप बोलता है।
ইয়ে মিল্ক চকলেট, এই যে এগুলো ছুরপি বলছে। এ সারে কে সব খানে কে সামান হ্যায়।
हाँ, सब खाने के लिए।
আচ্ছা, মানে কালচার একটু আলাদা আলাদা আলাদা, যেমন আমাদের ইন্ডিয়াতে যেমন কালচার সেরকম কালচার নয়, এখানে নেপালে যেমন আলাদা আলাদা কালচার।
ये बटर है, ये घी।
এ ঘি, আমরা যেমন ভাগীরথী ঘি খাই, এটা ঘি।
हाँ, जिम्बू जिम्बू।
ঘিম্বু এ ক্যা?
ये दाल से झाड़ने के लिए वो आप लोग को तड़का डालती है ना दाल में, तड़का, दाल की तड़का।
তরকা। আচ্ছা, যে আমরা যে তরকা খাই এটা সেই তরকার মতো একটা জিনিস।
जिम्बू।
এটা
जिम्बू कहते हैं।
हाँ, जिम्बू।
মিল্ক টি। তো সবচেয়ে আশ্চর্য হলাম এটা, এই যে এটা দেখে, এটা দুধ থেকে হয়। ইসকা নাম দিদি একবার ফির বাতাইয়ে।
छुरपी।
ঝুরপি, বারবার ভুলে যেতে, ঝুরপি দুধ থেকে তৈরি হয়, বেশ সুন্দর এটা। তো খুব ভালো লাগলো নেপালের বিভিন্ন খাবার ইয়ে নিয়ে। তো শেষ পর্যন্ত আমরা আমাদের জলের বোতলটা নিয়ে রওনা দিলাম। Thank you. বন্ধ।